বলিউড বাদশা শাহরুখ খানকে এক ঝলক দেখা পাওয়ার জন্য সুযোগ খোঁজেন তার কোটি কোটি ভক্ত। অথচ সেই শাহরুখ খানই যদি হঠাৎ বলে ওঠেন, এত সাফল্য, এত জনপ্রিয়তা তার প্রাপ্য নয়, তাহলে তো হতবাক হতেই হয়। সম্প্রতি দুবাইয়ে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কিং খান এমন কথাই বলেন। একটি অনুষ্ঠানে জীবন দর্শন নিয়ে কথা বলতে গিয়ে শাহরুখ খান বলেন, আমি খুবই সাধারণ পরিবারে বড় হয়েছি, তাই জানি সাফল্য ব্যাপারটা কতটা দামি। ছোটবেলা থেকে ফেমাস শব্দটা আমার কাছে চাঁদ ধরার মতো ছিল। তার ভাষ্য, আজ আমি যেখানে আছি তা একমাত্র আমার সাফল্য নয়, এই সাফল্য একার দ্বারা সম্ভবও ছিল না, বরং অনেক মানুষের সাহায্যেই এই জায়গাটা করতে পেরেছি। তাই মনে করি এই সাফল্য আমার প্রাপ্য নয়, বরং যারা আমাকে এগিয়ে দিয়েছে তাদেরও। বলিউড বাদশা আরও বলেন, আমার একটার পর একটা ছবি যখন ফ্লপ হচ্ছিল তখন বাথরুমে বসে কাঁদতাম। প্রথমে মনে হতো এই পৃথিবীর সব লোক আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তবে বিষয়টি এটি নয়, নিজের ভুলগুলো ঠিক করে এগিয়ে গেলেই সাফল্য সম্ভব। Sajal Khan, BIJOY T V, Dhaka.